বন্ধুরা, তো সকালবেলা বাজার করে চলে আসলাম। তো কি বাজার এসছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, ভিডিওর সঙ্গে থাকুন। এ মাম্পি কই? এই যে পার্থ কই? মাম্পি কই?
এই তো, এই তো। ও দিদি, বাজার চলে এসছে।
আসো আসো আসো। তো বন্ধুরা বাজার চলে এসছে, আপনাদের তো তুলে ধরলাম। কোথায়?
বাইরে আজকে যাওয়া যাবে না, এখানে বসে করি।
না না, বাইরে তো কাজ চলছে, বাইরে কাজ চলছে।
দাও, এখানে বসে পড়ি।
হ্যাঁ এখানে বসো, মুছে দিলে হয়ে যাবে, অসুবিধা নেই।
এটা তো বারান্দায় আবার। বাবা,
এখানেই করতে হবে যতদিন বারান্দা রেডি না হবে।
নাও,
না, টাটকা সবজি,
টাটকা মাছ, টাটকা সবজি, এই সত্যি তো একদম তো ঝকঝক করছে সাদা, দারুন
সবজি দেখেছো? কচুটা দেখেছো? কচুটা, হ্যাঁ মান কচু, হেভি মান কচু না,
বাহ,
দারুন।
দারুণ মান কচু দেখো।
প্রচুর
কচু দিয়ে কি খাবো?
আর কচু, লাউ আর হচ্ছে পেঁপে।
পেঁপে নিয়ে এসছো,
কচু দিয়ে খাওয়ার মাছ এনেছি আজকে,
কচু দিয়ে খাওয়ার মাছ।
ওই জন্যই তো কচুটা আনা।
বাবা, এ তো সাংঘাতিক মাছ মনে হচ্ছে।
মাছ থাকবেই, কিন্তু সুর সুর দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো ব্যাগে থেকে বেরোচ্ছেই না, এ কি অবস্থা?
ওর মধ্যে আছে, ওর মধ্যে আছে একটা জিনিস, সুরালা জিনিস, কিন্তু কিন্তু জ্যান্ত কিন্তু এগুলো।
ইমা ইমা, ব্যাগ থেকে ছাড়াতে পারছি না তো। দাঁড়াও দাঁড়াও, আটকে গেছে, দাঁড়াও।
ওই যে ওর কাটাতে আটকেছে, দেখো কাটা আছে।
কি যে মাছ নিয়ে আসে যে ব্যাগ থেকেই বেরোয় না গো।
ওরে বাবা, এসব ভিআইপি মাছ,
বাবা বাবা, ও বেরোতেই চাইছে না।
এগুলো ভিআইপি মাছ,
বাবা, আখি দেখে যা,
জ্যান্ত কিন্তু, জানো তো। এখন এ ঘন্টু দেখ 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 দেখ,
এ বাবা, এ তো সেই জবরদস্ত একদম চিংড়ি নিয়ে এসছে।
কি কি নিয়ে এসে তুমি আজকে?
ওই নড়ছে, এখনো নড়ছে, নড়ছে দেখো,
এ বাবা,
হ্যাঁ
এখনো নড়ছে,
এত বড় বড়।
বাবা,
এখনো নড়ছে। বন্ধুরা চিংড়িগুলো কেমন হয়েছে? গলদা চিংড়ি বলুন।
ও আজকে গলদা চিংড়ি সেই সাইজ।
এ কি মালাইকারি হবে নাকি আজকে?
শেষ। ওরে বাবা, মালাইকারি ছাড়া কি এত বড় চিংড়ি? হ্যাঁ
ওরে বাবা,
ঠিক দারুণ লাগছে কিন্তু দেখতে। হ্যাঁ,
তাই তো, গলদা চিংড়ি, এগুলো পিওর গলদা চিংড়ি।
দেখুন তো বন্ধুরা কেমন হচ্ছে আজকে চিংড়ি মাছগুলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওর সঙ্গে থাকবেন।
এই যে এইটা এখনো জ্যান্ত রয়েছে,
জানতো না?
যদি
জ্যান্ত, নড়ছে নড়ছে
ওই দেখো নড়ছে বন্ধুরা, নড়ছে
কামড়ায়, বাবা, এই দেখো, ওই যে
নড়ছে নড়ছে, হ্যাঁ নড়ছে।
নড়ছে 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 নড়ছে।
ওই যে
দেখুন বন্ধুরা,
ঠিক আছে, এবার ওই লাউ কচু দিয়ে খাওয়ার মাছটা একটুখানি দেখিয়ে দাও দর্শককে। চিংড়ি তো দেখলো, চিংড়ি আবার খাওয়ার সময় দেখবেন কি কি রেসিপি হয়।
চিংড়িগুলো দারুণ সাইজ।
আর কি এনেছে?
এটাও নিশ্চয়ই লাফালাফি ঝাপাঝাপি আছে।
না, শান্ত প্রকৃতির আছে মনে হচ্ছে, লাফালাফি নেই।
না
হ্যাঁ, লাফালাফি হলে আমার একটু ভয় লাগে বেশি, কাটা খাওয়ার ভয় লাগে।
শোল, ওই যে আমি কচু এনেছি, কচু দিয়ে শোল,
কচু দিয়ে শোল ভালো লাগে, খুব ভালো লাগে।
মান কচু দিয়ে শোল, হেভি লাগে। আগের দিন হেভি লেগেছিলো, ওই জন্য আনলাম। ঠিক আছে, চিংড়ি মাছগুলো তুমি কেটে ফেলো, ওর শিরা টিরা বার করে।
চিংড়ি মাছগুলো আমি কেটে ফেলি বুঝলে, ভালো করে সুন্দর করে সাইজ করে।
আর বলছি এই যে বড় ঠ্যাংগুলো রেখে দেবা কিন্তু, হ্যাঁ শুধু মুখটা কেটে দেবা।
সত্যি দারুণ মাছগুলো দেখতে কি ভালো লাগছে এইগুলো।
কেন এগুলো রাখে তো,
হুম হুম, এগুলো খায় তো।
আচ্ছা,
এগুলো আগের দিনও তো প্রতিদিন তো রাখা হয়। আর শিরাটা কিভাবে, শিরাটাই দেখো দেখো দেখো, দোকানের মতো করে বার করবো, পিঠে চেরা লাগবে না।
এরকম স্টিচ করে করে। আরে হ্যাঁ, আমি জানি জানি।
এই দেখো, এই দেখো, ঘোরাও মাছটা, ঘোরাও পিছন দিকে, এই জায়গার থেকে এই যে এইখান থেকে এইটুকুন কেটে এখান থেকে শিরা টান দিলে বেরোয় যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বড় চিংড়িগুলো এইভাবে বার করে, তাই তো?
ও দোকানে এই সিস্টেমে কাটে, আমি আগের দিন দেখেছি। বড় চিংড়িগুলো একদম টান দেবো, একদম ওর সাথে একবারেই হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে।
আর এই টেংরিগুলো রেখে দেবা, টেংরি।